2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এখন থেকেই পশ্চিমবঙ্গে অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। আর আমরা 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম রামনগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে অখিল গিরি জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে তাদের আসন ধরে রাখতে, নাকি এই রামনগর বিধানসভা কেন্দ্রে বিজেপি তাদের জয়ের পতাকা ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা সকলে জানেন, 2026-এ যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। তো আমরা প্রত্যেক দিন সেই 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আলোচনায় আজ রামনগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, অখিল গিরি তৃণমূল কংগ্রেসের প্রার্থী 2021-এর বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন। তারপর থেকে অখিল গিরিকে নিয়ে অনেক কথা, অনেক আলোচনা, অনেক চর্চা হয়েছে, আপনারা দেখেছেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, কোন দলের প্রার্থী এগিয়ে থাকতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আসুন কিছু তথ্য দেখে নেওয়া যাক। আমরা প্রথমে দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনের যে ফলাফল হয়েছিল এই বিধানসভা কেন্দ্রে। তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,00,084, শতাংশ 48.3%। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 92,318, শতাংশ 44.6%। সিপিএম প্রার্থী এখানে 10,558 ভোট পেয়েছিলেন আর শতাংশ ছিল 5.1%। এখানে বিজেপির প্রার্থী থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী 7,766 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন 2019 সালের লোকসভা নির্বাচন।
এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্রে ফলাফল কেমন হয়েছিল। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি জয়লাভ করেছিলেন এবং ভোট পেয়েছিলেন 1,12,612, শতাংশ ছিল 50.72%। আর বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 1,00,105 ভোট, শতাংশ 45.09%। সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 6,751, শতাংশ 3.05%। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী 12,517 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন 2021 সালের বিধানসভা নির্বাচন। এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে ফলাফল কেমন হয়েছিল। 2024 সালের লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,11,422 ভোট, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,02,254 ভোট, আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 3,904 ভোট। এই যে ভোট আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, এটা ইভিএম ভোট, পোস্টাল ভোট এই ভোটের সঙ্গে যোগ করা হয়নি। আপনাদের সামনে যে তথ্য আমরা রেখেছি সে তথ্য আপনারা দেখে নিয়েছেন। তিনটি নির্বাচনের ফলাফল আমরা দেখিয়েছি আপনাদেরকে। 2019-এর লোকসভা নির্বাচনে দেখা গেছে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। 2021-এ এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি জয়লাভ করেছিলেন। আর 2024-এর লোকসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী প্রায় 9,000 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। দেখুন এবার কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল। আমরা যদি দেখি এই পশ্চিমবঙ্গে নির্বাচনী লড়াই যেটা মূলত দুটি দলের মধ্যে দেখা যাচ্ছে, সেটা শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল বিজেপি। কেন বললাম, দেখুন বিজেপিকে ছেড়ে দিলে আর যে বিরোধী পশ্চিমবঙ্গে আছে তাদের মধ্যে একমাত্র আইএসএফ এর একটি এমএলএ বিধানসভাতে, আর বামফ্রন্ট বিধায়ক শূন্য বিধানসভা, কংগ্রেসও বিধায়ক শূন্য বিধানসভাতে। দেখুন 2019 সালের লোকসভা নির্বাচন বিজেপি যখন অবাক করা ফল করেছিল, অনেকে বলেছিলেন বিজেপির এই রেজাল্ট সবাইকে অবাক করে দিয়েছে। তখনও এই তমলুক লোকসভা কেন্দ্র এবং কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপি জয়লাভ করেনি। তখনও তৃণমূল কংগ্রেসে ছিলেন শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী, দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী। অধিকারী পরিবার তৃণমূল কংগ্রেসে ছিলেন 2019 সালে। দেখুন, তারপরে আমরা দেখলাম যে 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের সবকিছু ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করলেন এবং 2021-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করলেন এবং জয়লাভ করলেন। কিন্তু তখনও পশ্চিমবঙ্গে অন্যান্য জায়গার তুলনায় এই মেদিনীপুর জেলাতে কিন্তু মোটামুটি একটা ফল করেছিল বিজেপি। তখনও কিন্তু এই রামনগর বিধানসভা জিততে পারেনি বিজেপি। এবার 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী থেকেও 9000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়ে আছে। আমরা 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল এবং রামনগর বিধানসভা কেন্দ্রে কিছু জনগণ, কিছু ভোটারের সঙ্গে কথা বলে যেটা আমরা জানতে পেরেছি যে আগামী দিনে 2026-এর বিধানসভা নির্বাচনে এখান থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।